আমরা ডাক্তারের কাছে পাঠিয়ে দেওয়া হয়, আর ডাক্তার যখন মাথা গরম করে তখন ঈশ্বর বা আল্লাহর কাছে পাঠিয়ে দেয়। তাই সেরকম একটা ডাক্তার আমরা পেয়ে গেছি, আমাদের পিজির সেই সুনামধন্য ডাক্তার, ডাক্তার সঞ্জয় বেসু। ওনাকে জানাই মীরপুর সিদ্দিকিয়া বাইতুল ফান্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত অফিসাররা আজকের অনুষ্ঠানে এসে উপস্থিত হয়েছেন, সকলকে জানাই মীরপুর সিদ্দিকিয়া বাইতুল ফান্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। কারণ আপনারা এখানে অনেক হিন্দু মহিলা আছেন, অনেক মুসলমান ঘরেরও মহিলারা আছেন। কারণ আমরা যখন উৎসব, অনুষ্ঠান, পুজো পার্বণে যখন আমরা সুন্দরভাবে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরি, পুজোর সময় যখন আমরা পরিদর্শন করি, ঈদের সময় যেমন আমরা আনন্দ উপভোগ করি, সেই সময় কিন্তু পুলিশ প্রশাসনের কাজটা থাকে অনেকটা কঠিন। কারণ তাদেরও মানুষ, তাদেরও বাড়িতে ছেলে মেয়ে, বউ বাচ্চা, আত্মীয় স্বজন সবাই আছে। তাদের ইচ্ছা যায় যে পুজো পার্বণে আমরা আমাদের ফ্যামিলির সঙ্গে একটু সময় কাটাই।